Hello everyone, সবাইকে স্বাগতম আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজ শেয়ার করব সেমাই দিয়ে খুব সহজ একটি ডেজার্ট রেসিপি। প্রথমে এখানে আমি নিয়েছি এক প্যাকেট সেমাই। এবার একটা বেলুনের সাহায্যে এটাকে ভেঙে গুঁড়া করে নেব, কিংবা হাত দিয়েও আপনারা চাইলে এটাকে ভেঙে গুঁড়া করে নিতে পারেন। এইবার চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে ১ টেবিল চামচ ঘি দিয়ে তার সাথে দিয়ে দিলাম ভেঙে রাখা সেমাই। এখন ঘি আর সেমাইটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। চুলার আঁচটাকে একদম অল্পতে রেখে আমি সেমাইটাকে ভেজে নিচ্ছি ২-৩ মিনিটের মতো। এই তো দেখতে পাচ্ছেন সুন্দর একটি গোল্ডেন কালার চলে আসছে। এখন আমি এখানে দিয়ে দেবো হাফ কাপ কনডেন্স মিল্ক। মিষ্টিটা হচ্ছে যার যার স্বাদ অনুযায়ী, চাইলে বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। কনডেন্স মিল্ক আর সেমাইটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। সেমাইগুলোকে সুন্দর একটা শেপ দেওয়ার জন্য এখানে আমি কয়েকটি বাটি নিয়েছি। এই বাটিগুলোর মধ্যে আমি সেমাইটাকে এখন সেট করে নেব। এবার একটি চামচের সাহায্যে সেমাইগুলো বাটির মধ্যে নিয়ে চামচ দিয়ে এইভাবে সুন্দর করে কিন্তু আমি সেট করে নিচ্ছি। ভিডিওটির মধ্যে একটু লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে এই সেমাইটিকে বাটির মধ্যে সুন্দর করে সেট করে নিয়েছি। তো এইভাবে এক এক করে সবগুলোই আমি সেট করে নিয়েছি। সেমাইয়ের বাটিগুলোকে এখন ফ্রিজের মধ্যে রেখে দেবো ৩০ মিনিটের মতো, যাতে করে এটা শক্ত হয়ে যায়। ডেজার্টের জন্য এবার কাস্টার্ডটি বানিয়ে নেব। কাস্টার্ড বানানোর জন্য চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ১ কাপ পরিমাণে দুধ, ৩ টেবিল চামচ চিনি। আর চিনিটা হচ্ছে যার যার স্বাদ অনুযায়ী, চাইলে বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারবেন। আর দিয়ে দিলাম হাফ কাপের মতো গুঁড়া দুধ। এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে রান্না করে নেব। তো আমার কাস্টার্ড তৈরি হয়ে গেছে। এবার ঠান্ডা হওয়ার জন্য এক সাইডে রেখে দেব। ৩০ মিনিট অপেক্ষা করার পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এগুলো সেট হয়ে গেছে। এবার ছোট একটি চামচের সাহায্যে এইভাবে সাইড দিয়ে একটু প্রেস করলেই কিন্তু খুব সহজভাবেই এইগুলো বাটি থেকে উঠে আসবে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করেই কিন্তু সেমাইয়ের কাপটা সেট হয়ে গিয়েছে। তো এইভাবে করে সবগুলো বাটি থেকে আমি সেমাইয়ের কাপগুলোকে খুলে নেব। তো দেখতেই পারলেন খুব সুন্দর করে কিন্তু সেমাইয়ের এই কাপগুলো আমি তৈরি করে নিয়েছি। আসলে এটি বানাতে এতটাই সহজ যে যে কেউ অল্প সময়ের মধ্যেই কিন্তু বানিয়ে নিতে পারবে। এবার আমি আগে থেকে বানিয়ে রাখা কাস্টার্ড ঠান্ডা হয়ে গিয়েছে, এইগুলো সেমাইয়ের কাপের মধ্যে এইভাবে দিয়ে দেব। এবার ডেজার্টটাকে একটু সাজিয়ে নেব কিছু বাদাম কুচি দিয়ে। তো এখানে আমি পিস্তাশিও কুচি করে নিয়েছিলাম, এগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ধরনের বাদাম কুচি দিয়ে এটাকে সাজিয়ে নিতে পারেন। ডেজার্টটা আরও একটু সুন্দর দেখার জন্য এখানে আমি উপর থেকে দিয়ে দিলাম কিছু সুলতানা, আর দিয়ে দিচ্ছি কিছু ড্রাই রোজ প্যাটেল। তো এই তো তৈরি হয়ে গেল আমার এই ডেজার্টটি। দেখতে কিন্তু অসম্ভব সুন্দর আর খেতেও কিন্তু ভীষণ মজার। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।